মানুষের আন্দোলন, পার্থ ভৌমিক বলেছেন আজকে এই প্রথম সন্দেশখালীর আন্দোলন।
ওনাদের সবকিছু বুঝতে দেরি হয়। ইডি সিবিআই এর উপরে যখন লোককে দিয়ে অ্যাটাক করিয়ে বলছিলেন জনরোষ, আজ তার কার্যকর্তাদের, তার মন্ডল প্রেসিডেন্ট, তার অঞ্চল প্রেসিডেন্টের লোক রাস্তায় ধরে জুতো পেটা করছে, তখন টিএমসির বুদ্ধি হয়েছে যে এটা জনরোষ। বারো বছর ধরে মানুষকে বঞ্চিত করেছেন, প্রতিবাদ করলে ধরেছেন, কেস দিয়েছেন, জেলে ঢুকিয়েছেন, মহিলাদের তুলে নিয়েছেন, ধর্ষণ করেছে আপনার গুন্ডারা, পার্টির লোকেরা। তারপরে তারা বেরিয়ে রাস্তায় এখন প্রতিবাদ করছে, মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলছেন, এটা নাকি বাইরের লোক। কত রকম অপমান করবেন? আপনি কি ভেবেছেন পাঁচশো টাকা দিয়ে সবের ইজ্জত কিনে নিয়েছেন? আজ এই ধরনের পরিস্থিতির সম্মুখীন টিএমসিকে সব জায়গায় হতে হবে।
বলছেন শাহজাহানের বিরুদ্ধে কোনো নির্দিষ্ট অভিযোগ নেই।
অভিযোগ নাই তো, ওখানকার পুলিশ কোনো অভিযোগ নেয়? আজকে সব বড় বড় অফিসাররা রাজীব কুমার পর্যন্ত গেছেন, বারো বছরে কদিন গেছেন? এসপি, ডিজি, ডিআইজি কদিন গেছেন ওখানে? কেউ গেছে? টিএমসির কোনো নেতা গেছে? শাহজাহানের হাতে ওখানকার মানুষকে ছেড়ে দিয়েছেন, নেকড়ের হাতে, তাদেরকে চুষে খেয়েছে। আজ যখন মানুষ প্রতিরোধ করতে ঘুরে দাঁড়িয়েছে তখন তাদের গিয়ে বোঝানো হচ্ছে। এই পুলিশকে মুখ কখনো দেখেনি ওরা। পুলিশ দাঁড়িয়ে থেকে অত্যাচারিত করেছে, পুলিশ তাদের তুলে নিয়েছে, মহিলাদের অত্যাচার করেছে। সে পুলিশের কথা কেন শুনবে? তাই পুলিশের গাড়ি আটকাচ্ছে, পুলিশকে ঢিল পাটকেল মারছে।
দাদা, সন্দেশখালি থেকে গোসাবা সব জায়গাতেই মহিলারা আক্রান্ত হচ্ছেন এবং যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী এবং সেখানে বলছে যে বাংলা নিজের মেয়েকে চায়, এরকম স্লোগান, মানে কি বলবেন সব মিলিয়ে?
বাংলা কোন মেয়েকে চায়? যে মেয়েরা ভোট দিয়েছে মমতা ব্যানার্জিকে, তাদের ইজ্জত নিয়ে তিনি ছিনিমিনি খেলছেন, পয়সা দিয়ে কিনে নিচ্ছেন। সারা পশ্চিমবাংলায় এই পরিস্থিতি। গুন্ডাদের আর পুলিশের ভয়ে মুখ খুলতো না, সবে খুলেছে। বাংলার কোণে কোণে থেকে এই ধরনের প্রতিবাদের আওয়াজ আসবে।
দাদা, আজকে মোহাম্মদ সেলিম মেদিনীপুরে বলছেন যে জোট, ইন্ডিয়া জোট শুধু রাজ্যের, মানে রাজ্যে রাজ্যে জোট, কেন্দ্রীয়ভাবে কোনো জোট নয়। মানে বিষয়টা কি হচ্ছে তাহলে?
এইসব গল্প অনেকদিন শুনবে লোকেরা, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। যাদের ভিটেমাটি উঠে গেছে তাদের কথা কে পাত্তা দেয়?